বিরতির পর স্বাগত। এবার মণিপুরের দিকে নজর রাখা যাক, কারণ মণিপুরে নিষিদ্ধ সংগঠনের ৮ সক্রিয় সদস্যকে গ্রেফতার করেছে পুলিশ। হিংসা কমাতেই এই বড় পদক্ষেপ মণিপুর পুলিশের। ধীরে ধীরে ছন্দে ফিরতে শুরু করেছে কি এবার মণিপুর? বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি সম্রাট চৌধুরী। সম্রাট, মণিপুরের শান্তি ফিরিয়ে আনতে একদিকে কেন্দ্রের তৎপরতা, অন্যদিকে যৌথ অভিযান চলছে। তবে ইতিমধ্যেই সংগঠনের ৮ সক্রিয় সদস্য, নিষিদ্ধ সংগঠনের ৮ সক্রিয় সদস্যকে গ্রেফতার করেছে মণিপুর পুলিশ। কি মনে হয়, কতটা শান্তি আসছে মণিপুরে?
দেখো, মণিপুরে কতটা শান্তি ফিরে আসছে সেটা কিন্তু এখনো স্পষ্ট নয়। তবে যৌথ বাহিনী, কেন্দ্রীয় সরকারের যে যৌথ বাহিনী, তাদের যেই নীতি নিয়ে মণিপুরকে শান্ত করার চেষ্টা করছে, মানে রীতিমতো নিষিদ্ধ গোষ্ঠীগুলি যে নেতৃত্বরা রয়েছেন, জঙ্গিরা রয়েছেন, তাদের ধরপাকড়, তাদের নিরস্ত করা, সেই অভিযান কিন্তু জারি রয়েছে। ইতিমধ্যে গত একদিনে মণিপুরের 4টি সংগঠনের মোট 8 জনকে গ্রেফতার করা হয়েছে। দেখো, যাদের গ্রেফতার করা হয়েছে তাদের কিন্তু ভারত মায়ানমার সীমান্ত লাগোয়া এলাকা থেকে গ্রেফতার করা হয়েছে। এবং মণিপুর প্রসঙ্গে কিন্তু মণিপুরের সঙ্গে যে মায়ানমারের সীমানা এলাকা, সেই প্রসঙ্গ কিন্তু বারবার উঠে আসছে। কারণ এই মায়ানমার থেকে একদিকে যেমন অস্ত্র এবং গোলাবারুদ সরবরাহ করা হচ্ছে, অন্যদিকে এই সীমান্ত এলাকা কিন্তু জঙ্গিদের আশ্রয়ের একটা ভালো ঠিকানা এবং এই এলাকাগুলিকে কিন্তু চিহ্নিত করে যৌথ বাহিনীর যে অভিযান তা শুরু হয়েছে। ইতিমধ্যে তেংনৌপল জেলা থেকে নিষিদ্ধ KYKL এবং UNLF এই দুই সংগঠনের মোট 4 জনকে গ্রেফতার করেছে পুলিশ। অন্যদিকে বুধবার পিপলস রেভলিউশন আর্মির আরো 2 সদস্যকে গ্রেফতার করা হয়েছিল। তাদের বিরুদ্ধে ইম্ফলে পাওয়া বাজারের বিভিন্ন জায়গা থেকে তোলাবাজির অভিযোগ রয়েছে এবং ভিতরের কাজে যে তল্লাশি করে কিন্তু প্রচুর পরিমাণ অস্ত্রশস্ত্র, গোলাবারুদ কিন্তু উদ্ধার করেছে নিরাপত্তা বাহিনী। এই বিষয়টা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, যেখানে ধরপাকড় হচ্ছে সেখান থেকে কিন্তু অত্যাধুনিক তোমার অস্ত্রশস্ত্র কিন্তু উদ্ধার করছে যৌথ বাহিনী। এদিকে থৌবল জেলা থেকে এবং থৌবল জেলার টেন্থা এলাকা থেকে TRP একটি সংগঠন রয়েছে, সেই সংগঠনেরও দুজনকে গ্রেফতার করা হয়েছে। সব মিলিয়ে 4টি সংগঠনের মোট 8 জনকে গ্রেফতার করেছে গত এই 48 ঘন্টার মধ্যে যৌথ বাহিনী। তো এটি একদিকে দেখলে খুব ভালো, মানে ভালো যৌথ বাহিনী সাফল্য পাচ্ছে, কিন্তু তাতেও কিন্তু মণিপুরের যে শান্তি তৎনগর ফিরে আসবে তেমনটা কিন্তু না। কারণ যাদের গ্রেফতার করা হচ্ছে এরা জঙ্গি, নিষিদ্ধ জঙ্গি সংগঠনের সদস্য। কিন্তু সমস্যা হচ্ছে এখন কিন্তু মণিপুরের সাধারণ যুবকদের হাতে, এমনকি নাবালক ছেলেদের হাতেও কিন্তু অস্ত্র চলে আসছে। তারা লেখাপড়া ছেড়ে দিয়ে রীতিমতো তোমার জঙ্গি সংগঠনের নাম দেখিয়ে এলাকা দখলের কাজে ব্যস্ত, মানে দখলের চেষ্টা করছে, বিভিন্ন কুকিদের এলাকা দখলের চেষ্টা করছে। অন্যদিকে কিন্তু মৈতৈ সম্প্রদায়ের বিরুদ্ধে কিন্তু এই ধরনের অভিযোগ রয়েছে। সব মিলে যৌথ বাহিনী সাফল্য পেলেও মণিপুরের শান্তি খুবই শীঘ্রই ফিরে আসবে এমনটা কিন্তু আশা করা যাচ্ছে না। অঙ্কিতা।
ধন্যবাদ।
অঙ্কিতা।
অর্থাৎ ইতিমধ্যেই কিন্তু ধীরে ধীরে ছন্দে ফিরতে শুরু করেছে মণিপুর, কারণ হিংসা কমাতে ইতিমধ্যে বড় পদক্ষেপ মণিপুর পুলিশের। বিভিন্ন জায়গায় তল্লাশি চলছে, নিষিদ্ধ যে সংগঠনগুলি রয়েছে সেই সংগঠনগুলির প্রধানদের গ্রেফতার করা, অস্ত্র উদ্ধার করা, এই বিষয়গুলির উপর কিন্তু এবার জোর দেওয়া হচ্ছে। কারণ দীর্ঘ 1.5 বছর যাবৎ মণিপুরে অশান্তি চলছে এবং অশান্তি থামাতেই এবং এই রাজ্যে শান্তি ফিরিয়ে আনতেই একের পর এক অভিযান চলছে। এখনো পর্যন্ত নিষিদ্ধ সংগঠনের ৮ জনকে গ্রেফতার করা হয়েছে এবং তাদের মারফত আরো বেশ কয়েকজনকে গ্রেফতার করা হবে এবং অস্ত্রশস্ত্র উদ্ধার করা হবে বলেও কিন্তু এখনো পর্যন্ত সূত্রে খবর রয়েছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।